তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে জানাই welcome. তো দেখো, আমি কিন্তু একদম সকাল সকাল উঠে পড়েছি। সকাল সকাল বলতে 7টা 7:30টার মতো বাজে। তো উঠে নিয়ে প্রথমে হচ্ছে দেখো বাসি ঘরটা কিন্তু ঝাড় দিয়ে নিচ্ছি। তো সকাল সকাল যদি একটু কাজটা না সেরে নিই, যত বেলা হবে তত তো গরম বাড়বে, রোদ বাড়বে। তো তোমরা এখনই তো দেখতে পাচ্ছ যে আমার কিন্তু বারান্দায় রোদ পড়ে গেছে। দরজা খুলেছি, ব্যাস রোদটা কিন্তু বারান্দায় পড়ে গেছে। তো যাই হোক, তো আমি হচ্ছে তোমার দুটো ঘরই ঝাড় দিয়ে নিলাম, আমার ঘরটা মেয়ের ঘরটা দুটোই কিন্তু ঝাড় দিয়ে নিচ্ছি। তো দেখো ঝাড় দিচ্ছি তাও কীরকম মানে রোদ বলো তো বারান্দাটায়। তো চলো সকাল সকাল কাজকর্মগুলো তো সেরে নিতে হবে বলো। তো এই দেখো বাইরেও কিন্তু সেম পরিমাণে রোদ, ঠিক আছে? তো তোমরা যে বুঝতেই পারছো যে আমার ঘরের সামনের টিনটাতে কীরকম রোদ পড়েছে। তো যাই হোক, আমার ঝাড়টা তো দেওয়া হয়ে গেল। তো তারপরে হচ্ছে দেখো বাসনগুলো কিন্তু আমি বার করে নিয়েছিলাম। আর এটা ছিল হচ্ছে আমার দিদি এসেছিলো সকালবেলা। তো যেহেতু দিদি পাশেই থাকে ওই জন্য সকালবেলা ও এসেছিলো একবার। তো ওর সঙ্গে একটু কথা বলছিলাম, কাজ করতে করতে ওর সঙ্গে একটু কথা বলছিলাম। তো যাই হোক, বাসনগুলো কিন্তু আমি আগে বার করিনি। যদি আগে কলপারে বার করে রেখে দিতাম তাহলে হয়তো কুত্তা মানে কুকুরে টুকুর মুখ ধুতে পারতো, ওই জন্য আমি আগে বাসনটা কিন্তু বার করিনি। আমি ঝাড়টার দিয়ে নিয়ে তারপর হচ্ছে বাসনটা বার করেছি। তো এবার হচ্ছে বার করে রেখে ওই দিদির সঙ্গে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিলাম। তো চলো ব্লগটা কিন্তু তোমরা পুরোটা দেখতে থাকো, কেউ স্কিপ করে যেও না। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো তোমাদের কথা বলতে বলতে কিন্তু আমার বাসন এখানে ধুয়ে নিচ্ছি। তো আমি হচ্ছে সকালবেলা আমার একটা বাজে এমন অভ্যেস জানো তো বন্ধুরা, যে ঘুম থেকে উঠে আগে আমাকে ব্রাশটা কিন্তু মুখে নিতে হয়, তারপর হচ্ছে সব কাজ শুরু করি আমি। তো আমার বাসন টাসন তো ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে ঘরে এসেছি, হাত মুখ ধুয়ে ঘরে চলে এলাম। এসে হচ্ছে চায়ের জলটা বসালাম। আর তোমরা তো জানো যে আমার কীরকম পরিমাণে হচ্ছে চায়ের নেশা, চা ছাড়া তো আমি কিছুই বুঝতে পারি না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, আমি ঘরে এসে হাত মুখটা মুছে নিয়ে চায়ের জলটা আগে বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে আমি চলে এসেছি কিন্তু বিছনাটা গুছাতে। তো এসে প্রথম হচ্ছে মশারিটা তুলে জানলাটা খুলে দিলাম, দিয়ে হচ্ছে বিছনাটা কিন্তু আমি গুটিয়ে নিচ্ছি। আর ওদিকে কিন্তু আমার চায়ের জল ফুটে গেছে প্রায়। তো যাই হোক, আমি বিছনাটা গুছিয়ে নিয়ে তারপর হচ্ছে যাব চায়ের কাছে। তো আর সকালবেলাটাই এতটা গরম লাগছিল জানো তো, মানে কি বলবো। তো দেখো আমি কিন্তু বিছনাটা গুছিয়ে রেখে চলে এসেছি এখানে চা করতে। তো অনেক দিন পর আজকে মনে হলো যে না একটু দুধ চা খেতে ইচ্ছা করছে। তা হচ্ছে সকালবেলা আমি ছেলেকে দিয়ে দুধ আনালাম যে অনেক দিন পরে আজকে একটু দুধ চা খাবো। তো এখানে দেখো আমি কিন্তু দুধ চা করছিলাম।
আর সকালবেলা চাটা না খেলে ঠিক কাজ করে শান্তি পাই না, আমি তো পাই না, কে কী করে জানি না, কিন্তু আমার সকালবেলা হলে সকাল বিকেল আমার চা একটু লাগবে, এরকম একটা ব্যাপার জানো তো। তো সেই দেখো চাটা কিন্তু আমার প্রায় হয়েই গেছে। তো চলো চাটা করে নিয়ে হচ্ছে চাটা খেতে হবে। তারপর হচ্ছে আবার রান্না বান্নার ব্যাপার আছে, মানে সকাল সকাল একটু রান্না বান্নাগুলো সেরে নিতে হবে, মানে যতটা বেলা হবে ততটা কিন্তু গরম বেড়ে যাবে। আর আমাদের মানে আমরা যারা সংসার করি তাদের তো আমাদের এই রেগুলারের কাজ এগুলো করতেই হয়। সকাল হলে শুরু হয় আর রাতে গিয়ে শেষ হয়, মানে আমাদের রুটিন করাই থাকে বলা যায় যে এই এই কাজগুলো সকাল হলেই শুরু হয়। তো যাই হোক, কি সংসার মানে তো করতেই হবে। তো চলো আমার চাটা কিন্তু তোমাদের সঙ্গে গল্প করতে করতে প্রায় হয়েই গেছে। তো হচ্ছে গিয়ে কী বলো তো, আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চাটা করছিলাম, আর হচ্ছে আমার পায়ের কাছে কিন্তু একজন এসে বসেছিল। তো কে কে বসেছিল সেটা তোমাদেরকে পরে বলছি। তো আমি কিন্তু নিচের দিকে তাকিয়ে তাকে দেখছিলাম আর হাসছিলাম জানো তো। তো আমি যেখানেই যাই সে আমার পায়ে পায়ে সেখানেই কিন্তু চলে যায়। তো আমি দেখো মুচকি মুচকি হাসছিলাম তাকে একটু দেখে। তো দেখো আমার রান্নার এখান থেকে জানলা থেকে কীরকম একটা রোদের তাপ কিন্তু আসে, আমার যে গ্যাসের ওখানটা গ্যাসটা কিন্তু বোঝা যাচ্ছে না। তো আমার চা কিন্তু হয়ে গেছে, এবার চাটা আমি কিন্তু ঢেলে নিলাম, দিয়ে চলো এবার হচ্ছে চাটা খেয়ে নেব। তো এই দেখো চা করে নিয়ে এসে বিছনাতে বসেছি, আর প্রচণ্ড গরম লেগে গেছিলো, পাখাটা চালিয়ে কিন্তু এখানে বসে পড়েছি। আর তোমাদেরকে একটু আগে আমি বলছিলাম না যে আমার পায়ের কাছে গিয়ে বসে আছে খাবার জন্য, এই হচ্ছে সেই ভদ্রলোক যে খাওয়ার জন্য আমার পায়ের কাছে বসেছিল। তো এই দেখো একেও বিস্কুট দিয়ে দেওয়া হলো, মানে এই যে চা করে ঘরে নিয়ে এসছে, ইনিও চা খেতে ঘরে চলে এসেছে। তো যাই হোক ওনাকেও একটা বিস্কুট দিয়ে দেওয়া হলো। তো এই যে এবার হচ্ছে আমি ছেলে মেয়ে তিনজনেই চা খেয়ে নেবো। আর তোমরা তো অনেকেই জানো যে তোমার দাদা ভাই কিন্তু এখন বাড়িতে নেই। তো এই দেখো আমি কিন্তু দুধ চা করে নিয়ে চলে এসেছি। হচ্ছে আমিও দুধ চাটা খুবই বেশি ভালোবাসি খেতে, কিন্তু দুধ চা খেলে শরীরটা মাঝে মাঝে খারাপ হয়ে যায়, ওই জন্য খাওয়া সব সময় খাই না, যখন একটু মনে হয় তখন একটু খাই, না হলে কিন্তু লিকার চাই খাওয়া হয়। তো চলো চাটা খেয়ে নিই, নিয়ে হচ্ছে রান্না বান্না করতে হবে। তো কী রান্না করব না করব সেটা পরে বলছি তোমাদের। তো এখানে দেখো আমি কিন্তু রান্নাঘরে চলে এসেছি, তো রান্না কিন্তু আমি বসিয়ে দিয়েছি। আর ওপাশে হচ্ছে ভাত, আর হচ্ছে আজকে রান্না হবে হচ্ছে তোমার কুমড়ো শাকের তরকারি, যেহেতু বাড়িতে কুমড়ো শাক হয়েছিল তো সেই কুমড়ো শাকের তরকারি, আর হচ্ছে ভোলা মাছের ঝাল। তো দেখো বাইরে কিন্তু কী পরিমাণে রোদ দেখতে পাচ্ছ তোমরা। তো দেখো আমার কিন্তু কথা বলতে বলতে কুমড়ো শাকের তরকারিটা হয়ে গেছে। আর আমি কিন্তু কুমড়ো শাকের তরকারি অনেক বেশি ভালোবাসি, সে বাড়িতে বলো হলে বা কিনে আনা, আমি সে মানে যদি কিনে এনেও কিনতেও হয়, তাও আমি কিন্তু কিনে নিয়েছি, কিন্তু কুমড়ো শাকটা আমি বেশি ভালোবাসি। তো যাই হোক, আমি এবার কিন্তু কুমড়ো শাকের তরকারিটা হয়ে যাচ্ছে, ভাতও প্রায় হয়ে গেছে, তারপরে শুধু মাছের ঝোলটা হলেই কিন্তু হয়ে যায়। তো দেখো, কথা বলতে বলতে তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কিন্তু রান্না কমপ্লিট। তো এবার হচ্ছে এই যে গ্যাস ট্যাসগুলো আমি মুছে নিচ্ছিলাম। গ্যাস ট্যাস মুছে নিয়ে বাদবাকি কাজগুলো সেরে নেবো, যেমন বাসন, রান্নার কটা বাসন হচ্ছে সে কটা ধুতে হবে, ঘরটা মুছতে হবে। আজকে যেহেতু বৃহস্পতিবার, পুজোর ব্যাপার আছে, তো ওর জন্য তাড়াতাড়ি করে কিন্তু আমি কাজকর্মগুলো সেরে নিচ্ছি। তো আমার রান্না করতে করতে তোমার 12টা সাড়ে 12টার মতো বেজে গেছিলো। তো যাই হোক, এবারে দেখো গ্যাস ট্যাস কিন্তু মুছে নিলাম। এবার হচ্ছে চলো বাসনগুলো নিয়ে বাইরে যাব। তারপর হচ্ছে আবার জল আনার একটা ব্যাপার আছে, যেহেতু আমাদের বাড়িতে কোনো কল নেই, কল নেই বলবো না, কল আছে কিন্তু ওই জলে কোনো কাজ হয় না, মানে খাওয়া দাওয়া করা যায় না, শুধু ওই বাসন টাসনই ধোয়া যায়, ব্যাস ওইটুকুনি। তো খাবার জল, রান্নার জল সেগুলো আমাকে বয়ে আনতে হয়। তবে আমি বাসনগুলো কিন্তু কলপারে বার করে দিয়েছি। এবার হচ্ছে যেহেতু পাশের বাড়ি থেকে জল আনি, জলটা ছেড়ে দেবে, তো চলো আগে জলটা নিয়ে আসবো, তারপরে এসে ঘর টর মুছে স্নান করব। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো, আশা করি তোমরা ভালো লেগেছে বা যেমনই হোক সেটা কিন্তু তোমরা কমেন্টে আমাকে জানিও। আর আমি জানি তোমরা আমাকে অনেক ভালোবাসো বা ভালোবাসা দেবে আমাকে। তো চলো জলের জায়গাগুলো তো রেখে আসলাম। তো বাইরের পরিস্থিতিটা তোমরা দেখতে পাচ্ছ, আর এটা হচ্ছে কিন্তু আমার বাড়ি, ছোট্টখাট্ট আমার বাড়ি। তো আজকের।